আজকে আপনাদের জানাবো কিভাবে আপনার ডেট অফ বার্থের দ্বারা নিউমেরোস্কোপ আপনার তৈরি হয়, আপনার নিজের নিউমেরোস্কোপ আপনি কীভাবে তৈরি করতে পারবেন এবং সেখান থেকে numerology র মাধ্যমে কিভাবে আপনার যে রেমেডিস অথবা আপনার যে স্ট্রং এরিয়াস, আপনার যে উইকনেস এরিয়াস আপনারা নিজেই বুঝে নিতে পারবেন, সেই বিষয় আপনাদেরকে আরও ডিটেলসে জানাবো। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ এবং আমি একজন নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। তো আজকে আপনাদের জানানো হচ্ছে যে কিভাবে কোন ধরনের রেমি আমরা numerology কে আমরা ব্যবহার করব এবং কোন numerology র দ্বারা আমরা আপনাদের রেমেডি অথবা আপনাদের যে স্ট্রং অথবা যে আপনার উইকনেস এরিয়াটাকে দেখিয়ে দিতে পারবো, অথবা আপনি চাইলে নিজে থেকেও সেটাকে বুঝতে পারবেন। তো বেসিক্যালি দেখতে পাচ্ছেন পুরো বিশ্ব জুড়ে যে numerology গুলো চলে সেগুলোর মধ্যে থেকে দেখবেন একটা হচ্ছে বেদিক, একটা হচ্ছে ওয়েস্টার্ন, একটা সেলেডিয়ান, একটা কিরোস, একটা পাইথাগোরিয়ান, চাইনিজ এবং আরও রকম অনেক রকমের এইরকম numerology সারা বিশ্ব জুড়ে কিন্তু চলে। আমরা কিন্তু এদের মধ্যে থেকে বেছে নিয়েছি বেদিক, সেলেডিয়ান, কিরোস এবং চাইনিজ। আপনারা শুনে থাকবেন, গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন, সেটা হচ্ছে কিরো is the hero. numerology র মধ্যে কিরোকে আমাদের হিরো বলা হয়, কারণ তিনি হচ্ছে the founder, যে মাস্টার numerology র মধ্যে কিন্তু তিনি হচ্ছেন ফাউন্ডার। এবার কি করে আপনার ডেট অফ বার্থের দ্বারা আপনি নিজেই আপনার ডেট অফ বার্থের নিউমেরোস্কোপ নিজেই তৈরি করে নিতে পারবেন এবং কীভাবে সেখান থেকে আপনার স্ট্রং এরিয়াস এবং দুর্বল যে এরিয়া, উইকনেস যে এরিয়াগুলো আপনি কী করে বেরিয়ে নিতে পারবেন, সেই ভিডিওটা পরে আপনি আপনার সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তা আজকে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের অঙ্ক কথা বলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পারলে ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। YouTube এর যে অঙ্ক কথা বলে চ্যানেলের পাশে যে বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে প্রত্যেক কটি ভিডিও আপনার কাছে সবথেকে আগে পৌঁছে যায়। একটা নতুন ডাইমেনশন আপনারা দেখতে পাবেন, একটা নতুন দিক আপনারা দেখতে পাবেন, যেটা থেকে কি আপনারা নিজের lifestyle অথবা নিজেকেই নতুন একটা দিকে আপনারা চালনা করতে পারবেন এবং নিজের সব যে প্রবলেমস, আপনারা নিজের যে প্রবলেমগুলো ফেস করছেন, যার জন্য আপনারা এদিক ওদিক গিয়ে ঘুরে ঘুরে পস্তাচ্ছেন, তবুও কোনো ভালো ফল পাচ্ছেন না, সেটা কিন্তু সব এখান থেকে AnkoShastro থেকে অথবা সংখ্যাতত্ত্ব থেকে আপনারা বের করে নিতে পারবেন। আজকের জন্য এই তো।